প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি বরিশাল বিমানবন্দরে। সাথে আছেন charmonai জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত নির্বাহী পরিচালক এবং ৫ নং charmonai ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত স্বর্ণপদক প্রাপ্ত সাবেক চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের একান্ত ড্রাইভার মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, তিনি গাড়ি ড্রাইভিং করতেছেন। তার সাথে আমি আছি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আমরা এখন যাচ্ছি, আমাদের মেহমান আসবে, মেহমান আনার জন্য আমরা বরিশাল এয়ারপোর্টে ঢুকতেছি। এই যে ঢোকার পথ দেখতে পাচ্ছেন বরিশাল এয়ারপোর্ট, এই যে বরিশাল এয়ারপোর্ট আমরা ঢুকতেছি। আজ তারিখ হচ্ছে 17/6/2022 রোজ শুক্রবার। charmonai সঠিক খবর পেতে MTC মিডিয়ার সাথে থাকুন। Like page MTC Media, YouTube channel MTC Media. আমরা ঠিক বিমানবন্দরের ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। পরিবেশটা অন্যরকম,
অনেক সুন্দর।
দুপাশে গাছ, ছায়া ঢাকা। এখানে গাড়ি পার্কিং স্থান, বরিশাল বিমানবন্দর দেখতে পাচ্ছেন লেখা।
মোবাইলের দিক তাকাইলেই তো পুরোটা দেখা যাবে। জুম করে করে।
কি করতেছে?
না, ঢাকা বৃষ্টি, ঢাকা বৃষ্টি।
ওই পাংখাটা কি জোরে করে না? ও ওইটা মনে হয় ব্যাকে ব্যাক সাইডে ফিজিক্যালি।
ওই চাক্কার উপরে এত বড় ওইটা নামে, ওই চাক্কার উপরে ওইটা নামে।
হ্যাঁ না, চাকা আরো নিচে হয়। নামাই দিলেই ওটা পুরোটাই রাবার। আর কিছু কোনো টিউব
ও গাড়ির টায়ার একটা ভাই। কি হয়েছে গাড়ির টায়ার ভাই জন্য? হ্যাঁ
না, না ভাই,
না, গাড়ির টায়ার আর গাড়িতে টিউব আছে না, গাড়ির টিউব আছে।
কোনো টিউব নেই, টিউব নেই।
প্যারোটো ম্যারোটো পাশে গেছে গাড়ি তো টিউব।
এটা পাওয়ার বেশি।